Welcome বন্ধুরা, এইচবি গোট ফার্মে আপনাদেরকে স্বাগত।
ছাগল বা গরুর জন্যে অনেকে আমাদের কাছ থেকে ঘাসের কাটিং নিয়ে যায়, কিন্তু সেই ঘাসের কাটিংগুলো কীভাবে জমিতে লাগাতে হবে সেই সিস্টেম অনেকেই জানেন না বা অনেকেই ভুল করে উল্টো লাগিয়ে ফেলেন, যার জন্যে ক্ষতির সম্মুখীন হন। আমরা যেমন জমির এ মাথা থেকে ও মাথা একটা লম্বা লাইনের ব্যবস্থা করি, সেই লাইনের মাঝখানে তিনটে করে গাছ বসাই। আর এই লাইনের একটা আল থেকে আর একটা আল, যে উঁচু আল করা আছে সাইড দিয়ে, এই উঁচু আল দুটোর মাঝখানে ডিস্টেন্স থাকে সাড়ে তিন ফুট। আপনারা কেউ চাইলে এই ডিস্টেন্সটাকে নিজের ইচ্ছা মতো বাড়াতে পারেন, কারণ এই সাড়ে তিন ফুট জায়গার মধ্যে আমরা তিন চারটে করে গাছ লাগাই। এক ফুট বাই এক ফুট ডিস্টেন্সে। কেউ এটাকে দেড় ফুট বাই দেড় ফুট লাগাতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আর এই এক ফুট বাই এক ফুট যে ডিস্টেন্স, গাছটার চারিদিকেই এক ফুট করে ফাঁকা থাক রাখি আমরা, মানে কি সামনে বা কি পিছনে কি সাইডে। আর প্রত্যেকটা ঘাসের কাটিং আমরা এক গিট করে লাগাই। এক গিট করে লাগানোর একটা সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে যে ঘাসের চারাটা বেরোয় সেটা প্রত্যেক গাছের গোড়া থেকে একটা করে বেরোয়। দুটো লাগালে অসুবিধা হচ্ছে একটা গোড়া মাটির নিচ থেকে বেরোয় আর একটা গোড়া কিছুটা উপর থেকে বেরোয়। এবার উপর থেকে যখন ঝাড় শুরু হয়, কিছুদিন পর সেই উপরের ঝাড়টা সাইডে ভেঙে ঝুলে পড়ে, তো গাছটা ক্ষতির সম্মুখীন হয়। কিন্তু অনেকেই বলেন যে দুই গিট করে কাটিং লাগাবেন, আমরা তাদেরকে একটাই অ্যাডভাইস করি, কাটিংটাকে মাঝখান থেকে কেটে দুটো করে বসান এক গোড়াতেই। তাতে একটা সুবিধা আছে, ঘাসের ঝাড়টাও খুব তাড়াতাড়ি বড় হবে, প্লাস ঘাসের যে উল্টে পড়ার ভয়, উপরটা বড় হয়ে ঝাড় হয়ে যাবে যখন, ভার না রাখতে পেরে উল্টে পড়বে, সেই সমস্যাটাও থাকে না। আমরা একটা করেই সিঙ্গেল গিটের কাটিংয়ে বিক্রি করি। কেউ চাইলে এটা দুটো নিতে পারেন, সেক্ষেত্রে তার গিট হিসাবে তার পারিশ্রমিক নেওয়া হবে। আর একটা করে লাগিয়েও যে ফলন খারাপ তা কিন্তু নয়, যেহেতু আমরা নিজের জমির কাটিং সেজন্য দুটো তিনটে করেও লাগিয়েছি কোনো কোনো গোড়াতে, যাতে এখান থেকে মিস না হয়, কারণ ভবিষ্যতে যেন এখানে এসে নতুন করে আর ছোটো চারা গাছ না লাগাতে হয়। সেই দিকটা খেয়াল করে আপনারা চাইলে এক এক গোড়াতে দুটো করে লাগাতে পারেন, সেক্ষেত্রে ফলনটাও ভালো হবে, বা একবার খাটলেই দুটোর মধ্যে যে কোনো একটা বেঁচেই থাকবে, কোনো সমস্যা হবে না। আর এই সাইডে দেখুন, এগুলো ফার্স্ট কাটিং দেওয়া হয়েছে, অর্থাৎ ঘাস রেডি হওয়ার পর প্রথমবার কাটা হয়েছে। তারপর একটা গাছের গোড়া থেকে যেহেতু দুটো করে কাটিং লাগিয়েছিলাম, তার একটা বেনিফিট যেমন প্রথমবারেই একটা গাছের গোড়া থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা করে কাটিং বেরিয়েছে, যেগুলো একটা করে বেঁচেছিল তার গোড়া থেকে পাঁচ সাতটা করে বেরিয়েছে। কিন্তু এই একটা ঝাড় দেখুন, এর গোড়ায় দুটো কাটিং পোতা ছিল, গাছ সংখ্যা প্রায় কুড়ি পঁচিশটা বা তিরিশটার কাছেই বেরিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে অনেকগুলোই বেরিয়ে আসে। কিন্তু একটা করে কাটিং বসালে প্রথমবার ঘাসের গোড়া তৈরি হতে একটা সময় লাগে, আর যেটার একটা মরে যায় সেক্ষেত্রে সেটা দেখলেই বুঝতে পারবেন যে তার গোড়ায় দু চারটে কাটিং নতুন করে গাছ হচ্ছে।
তো ডবল লাগানোর সুবিধা এই একটাই। আর লাইন কীভাবে লম্বা লাগাতে হবে তা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, এ মাথা থেকে ও মাথা লম্বা। প্রত্যেকটার মাঝখানেই আমরা এক ফুট বাই এক ফুট ডিস্টেন্স রেখেছি। মাঝখানে সাড়ে তিন ফুট বা ডিস্টেন্স রেখে একটা করে লম্বা আল দিয়েছি জমির এ মাথা থেকে ও মাথা, জল দেওয়ার সুবিধার জন্যে, প্লাস বর্ষার টাইমে জল বেরোনোর সুবিধার জন্য। আর একটা কথা অবশ্যই বলবো, নতুন খামারিরা অনেক সময় ভিডিওতে দেখি এলোমেলোভাবে কাটিংগুলো লাগিয়ে ফেলে, যার জন্য ঘাসের লাইনও সোজা থাকে না। লাইন সোজা না থাকার জন্য বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। এক, মেশিন দিয়ে যখন জল সেচ করবেন তখন জলটা স্পিডে এমাথা থেকে ওমাথা পৌঁছাতে পারবে না। ঠিক সেম পজিশান যখন বর্ষা হবে তখন জল কিন্তু বেরিয়ে আসতে পারবে না। তার ফলে কিছু কিছু ঘাসের কাটিং জল জমে মরে যাবে বর্ষার টাইমে। কিন্তু এই যে ডিস্টেন্স এমাথা থেকে ওমাথা সোজা করে রেখেছি, আপনারা কেউ যদি মনে করেন বর্ষার টাইমে মাঝখানটা একটু নিচু করে গর্ত করে নালা করে দেবেন জলটা বেরোনোর জন্য, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে জমিতে জল, বর্ষার জল জমে থাকবে না বললেই চলে। বা আমরা এখানে আমাদের যে মাটি, দোআঁশ মাটি, এই মাটিতে ভিতর থেকে ড্রেন করার দরকার নেই। এই যে গ্যাপ রেখেছে, এই গ্যাপ দিয়ে জল অটোমেটিক বর্ষার টাইমে বেরিয়ে যাবে। বন্ধুরা, আজকে ঘাস লাগানোর ভিডিও এটুকুই। আর আমাদের কাছে এই মুহূর্তে Smart Napier, Jara one hybrid, four G super, N B Napier আর তুতের কাটিং, এই সমস্ত কাটিং অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।